ভাই, লাগেজগুলো রাখার একটু জায়গা দেন।
সিলেট বিমানবন্দর থেকে বেরিয়ে টিম বাসের উদ্দেশ্যে নেদারল্যান্ডস দলের যে সদস্য সবার আগে এগোচ্ছেন তিনি দলটার ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস। তার হাতে থাকা ছোট্ট লাগেজটা এক সহকারী নিয়ে বক্সে রাখতে চাইলে তিনি তাকে জানিয়ে দিয়েছেন এটি নিয়ে ভেতরে উঠবেন তিনি। স্কট এডওয়ার্ডসের পরপর দলের সব সদস্যই একে একে উঠেছেন টিম বাসের ভেতরে, যাদের মধ্যে বাংলাদেশের খুব পরিচিত মুখ রায়ান কুক, কেননা একসময় টাইগারদের ফিল্ডিং কোচ ছিলেন তিনি। বর্তমানে এই রায়ান কুকই ডাচদের হেড কোচ। একে একে বিক্রমজিৎ সিং, ম্যাক্স ও ডাউড, আরিয়ান দত্ত থেকে শুরু করে অন্য সব সদস্যই উঠে গেছেন টিম বাসের ভেতরে।
Hello hello.